আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 5 রকম ভর্তার রেসিপি। একই মশলা একই উপকরণে 5 রকম ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। যারা ভর্তা লাভার তাদের জন্য ভীষণ উপকারে আসবে, আর যারা নতুন তাদের জন্য অনেক উপকার হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমি কিভাবে ভর্তাগুলো তৈরি করছি। প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে হালকা এর মধ্যে ভেজে নিচ্ছি শুকনা মরিচগুলো। এই শুকনা মরিচ দিয়ে আমি ভর্তাগুলো তৈরি করব, আর এই তেল দিয়েই আমি ভর্তার রেসিপিতে ব্যবহার করব। প্রথমে আমি ভর্তা করে দেখাচ্ছি বেগুন ভর্তা। তো বেগুনটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। এই ভর্তাটি আমি ভেজে ভর্তা করব। বেগুনগুলোকে আমি সিদ্ধও করব না, পোড়াবো না, আমি সরাসরি বেগুনগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি বেগুনগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এর ভিতরে ছেড়ে দিয়ে এইরকম লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমি লাল থেকে একটু বেশি কালার করেছি, কারণ এই যদি আপনি বেগুন ভাজাটা যদি এরকম একটু পোড়া পোড়া কালার করে ভেজে নেন তাহলে ভর্তার সময় আপনার এটা খেতে বেশি ভালো লাগবে, কারণ এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার পাবেন। তো আমি ভর্তার জন্য বেগুনগুলো নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজাটা। এবার শুকনা মরিচ, লবণ আর পেঁয়াজটা সুন্দরভাবে আমি ভর্তার জন্য ডলে নিচ্ছি। এবার যে তেলটাতে আমি শুকনা মরিচ ভেজেছিলাম, যে সরিষার তেল দিয়ে, সেই সরিষার তেলটা আমি এর মধ্যে ব্যবহার করছি। এভাবে যদি আপনি সরিষার তেলটা ব্যবহার করেন এর ফ্লেভারফুলটা বেশি হয়, অনেক খেতে সুন্দর লাগে। আমার বেগুন ভর্তাটা দেখুন কিভাবে করে নিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল চটজলদি বেগুন ভর্তার রেসিপি, ঝামেলা ছাড়াই। এবার আপনাদেরকে ডাল ভর্তা করে দেখাবো সহজ নিয়মে একটি গ্রাম্য পদ্ধতিতে। দেখুন আমি এখানে একটি লম্বা নেট নিয়েছি, নেটটা অনেক মিহি, যা বেশি ফাঁকা না। তো নেটের ভিতরে আমি ডালগুলো এরকমভাবে ভরে দিয়েছি। ডালগুলো ভরে দেওয়ার পর এক পানি নিয়েছি, পানির মধ্যে এবার ডালগুলোকে আমি কষলিয়ে কষলিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি যাতে ময়লাগুলো বের হয়ে যায়। এবার দেখুন আমি এটা কিভাবে বাঁধছি।
ডালগুলোকে একদম সম্পূর্ণ টাইট করে নিয়ে এরকমভাবে যাতে একটুও ঢেলা না থাকে এরকমভাবে টাইট করে বেঁধে গিটটা দিয়ে দিবেন। দিয়ে আপনারা যখন ভাত রান্না করবেন, ভাতের মধ্যে এই যে এরকমভাবে বসিয়ে দিলে ডালটা অনায়াসে সুন্দর সিদ্ধ হয়ে যায় এবং অনেক ঝরঝরা হয়। দেখুন আমি আপনাদেরকে করে দেখেছি। তো ডালটা আমার ভর্তা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে এবং ভর্তা করে নিচ্ছি। এখন নিয়েছি আর যে একই মশলায় যে বলেছি সব প্রতিটা ভর্তায় আমি এই মশলার উপকরণ দিয়েই করে দেখাবো আপনাদেরকে, কিন্তু কিভাবে কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নিয়েছি পেঁয়াজ, লবণ আর শুকনো মরিচ, এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর ওই ভাজা শুকনো মরিচের তেলটা এর মধ্যে ব্যবহার করছি। ডালের সময় ডাল ভর্তাটাই একটু তেলের পরিমাণটা বেশি আর পেঁয়াজ মরিচ সবটাই বেশিই লাগে, না হলে ডালটা খেতে মজা লাগে না। দেখুন ডালটা কত ঝরঝরে শুকনা হয়েছে, একটুও নরম হয়নি। এইভাবে যদি আপনারা ভর্তাটা তৈরি করে নেন খুব সহজেই আপনাদের ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আবার বাড়তি করে আপনাদের ডালটাকে সিদ্ধ করে নিতে হবে না, ভাতের মধ্যেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার তৈরি হয়ে গেল আরেকটি ভর্তা, ডাল ভর্তা। এবার আরেক তিনটে ভর্তা করব, সেটাকে আমি একসাথে সিদ্ধ করে নিব। সেগুলো যেমন নিয়েছি এখানে আলু, কচুরমুখী আর একটা ডিম। এগুলোকে সিদ্ধ করে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে প্রথমে আমি ভর্তা করে দেখাচ্ছি কচুরমুখীগুলো। শুকনা মরিচ, পেঁয়াজ আর সেই ভাজা তেল দিয়েই আমি এই ভর্তাটা করব। দেখুন কতটা সুন্দরভাবে গলে গিয়েছে কচুরমুখীগুলো। পেঁয়াজ, শুকনা মরিচগুলো মাখিয়ে নেওয়ার পরে এবার আমি হাতের সাহায্যে কচুরমুখীগুলো ভেঙে নিচ্ছি। আপনারা একটা গ্লাসের সাহায্যেও করতে পারেন, যার যেটা যেভাবে করলে সুবিধা হয়। আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি। দেখুন কতটা নরম গলে গিয়েছে, সিদ্ধ হয়েছে অনেক সুন্দর কচুরমুখীগুলি। হাত দিয়েই করে নেওয়া যায় এটা। আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার কচুরমুখী ভর্তা। এবার আপনাদেরকে করে দেখাবো ডিম ভর্তা। পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে মাখিয়ে নিয়েছি। তারপরে ডিমটাকে ভেঙে নিচ্ছি। ডিমটাকে একদম বেশি ম্যাশ করব না, হালকা একটু গোটা গোটা রাখবো। দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলেই আপনার তৈরি হয়ে যাবে ডিম ভর্তা। আপনারা প্রতিটা ভর্তার করার পরে লবণটা চেক করে নেবেন। তারপরে করে দেখাচ্ছি আলু ভর্তা। এটা তো সবাই পারে কম বেশি, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। এটা কাঁচা মরিচ দিয়ে করা যায়, এটা শুকনো মরিচ দিয়েও করা যায়, দুইভাবেই করা যায়। দুইভাবে দুইটা মরিচের দুই রকম স্বাদ।
আমি শুকনো মরিচ দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। তা পেঁয়াজ আর শুকনো মরিচ আর লবণ দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তারপর আলুগুলো ভেঙে নিচ্ছি। আলুগুলো ভেঙে নেওয়ার পরে এবার পেঁয়াজ মরিচের সাথে আমি আলু ভর্তাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখালে দেখুন কালারটা কত সুন্দর হয়ে যায়, একটু লালচে লালচে কালার চলে আসে। এটা খেতে বেশি মজার লাগে। পান্তা ভাত, গরম ভাত, খুদের ভাত, যেভাবেই খান না কেন সেভাবেই ভালো লাগে। যারা ভর্তা প্রেমী তারা তো বোঝেনি ভর্তাটা খেতে কত প্রিয় আর কতটা মজা লাগে। তা আমার এই রেসিপিটি প্লিজ সম্পূর্ণ আপনারা দেখবেন এবং সবাইকে শেয়ার করবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।